কি অবস্থা জুয়েল ভাই? চলেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছিল জাপো জায়গাটা কোথায়। আচ্ছা, আপনাদেরকে বলছি জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট আশিয়ান সিটি পয়সা বাজার, আমার বাসার পাশাপাশি একদম। এই জায়গায় আমি সবসময় ভিডিও বানাই। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগে। আর আমার পাশে আছেন উনি আমার ফ্রেন্ড হয়। যাই হোক, আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে, ওরা আছে ক্যামেরার সামনে আসবে না, নেক্সট টাইমে নিয়ে আসবো। আশা করি ভিডিওটা ভালো লাগে। মানুষ মানুষকে ভালোবাসা যায়, সে দূরে তাকিলেও, কারণ তার মুখ দেখে না, তার মন দেখে। আর কি দেখতেছি দেখেন, এই গাইস দেখেন দেশের মতো ধান ক্ষেত, ওই যে পানি, ও কি পানি দেখেন, এত সুন্দর পানি, এত পরিষ্কার পানি। মন চায় রোজার দিন তো রোজা রাখছে, পানি পিপাসা লাগছে, মন চায় পানি দেখায়। কি সুন্দর শাক দেখেন। এই আমার শাক দেখলে খুব শখ লাগে, আমি শাক পছন্দ করি, শাক টুকাইতে মন চায়। আপু আমি শাক টুকাচ্ছি। গাছ দেখেন ধান ক্ষেত, গ্রামের মতন দেখেন, এত সুন্দর ধান ক্ষেত। এই শাক মন চায় টুকাই নিয়ে যায়, অনেক সুন্দর শাক। আমি শাক টুকাই, হ্যাঁ আপনারা দেখেন চাইছে আমি পড়ে যাইতে লইছিলাম। আপু শাক টুকাইতে হইব, দেন ধান ক্ষেত অনেক সুন্দর পানি দেন, এই পানিটা মন চায় দেন, খাইতে মন চাইতেছে। দেন কি সুন্দর পানি, এত সুন্দর পানি, পরিষ্কার একদম। রোজা রাখছে তো রোজা পিপাসা লাগছে, দেখেন কি সুন্দর পানি, দেখেন এত পরিষ্কার পানি, গ্রামের মতন। দেখছেন এই যে ধান ক্ষেত দেখেন গ্রামের মতন, দেখেন অনেক সুন্দর। আপু শাক টুকাইবি? হ্যাঁ অনেক সুন্দর শাক, আমি শাক টুকামু, বুঝছে শাক দেখেন। এই এই ধরবি না, ছাগল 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 আয় আয়, ছাগল দাঁড়িয়ে ঘাস খাইতেছে রে। কত সুন্দর ছাগল না? আমার না ছাগল খুব ভালো লাগে, ভালো লাগে খুব, ছাগল আমার খুব প্রিয়। যাই হোক, এই যে ছাগলের বাবা মা, ঠিক আছে। আর কি করবো, ওই ছাগলটা বেশ সুন্দর। আমি শুনছি নাকি ভালোবাসা নাকি জ্বালা হয়। কে বলছে ভালোবাসা জ্বালা হয়? ভালোবাসলে অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়। যে বলে ভালোবাসা কষ্ট, যন্ত্রণা, জ্বালা, আমার কাছে ভালো লাগে ভালোবাসতে। মেয়েরা প্রেম করলে হয় বারো বাতারি, আর ছেলেরা প্রেম করলে কি হয় কমেন্টে জানাও। ওগো তুমি কই গেলা? তোমাকে ছাড়া আমার এক ঘন্টা ষাট মিনিটের মতন লাগে। বাকি কাম ফাঁকি, আমি নগদে বিশ্বাস করি। আমাকে যে একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো করবে, তার আইডিতে আমি ঘুরে আসবো যায় যখন তখন চব্বিশ ঘন্টার ভিতরে। আমি শুনছি নাকি মানুষ যদি বেশি বড় হয়ে যায়, এই মানুষটা বেশি অহংকার দেখায়। তাই বললাম বেশি অহংকার দেখা ভালো না, আর বেশি বড় হওয়া ভালো না, নিচে নামে যেতে হয়।
স্রোতের সাথে তাল মিলায় যারা করবেন যার প্রতি, তারা একদিন সুতার মাঝে মিশে যাবেন একদিন।
Skype here.
হ্যাঁ, আমি তো শুনি আপনি যখন ফোন করেন না তখন তো আমার মিজাজ গরম হয়ে যায়। ও, এখন আমি ফোন করি না, আপনার মিজাজ গরম হয় না, না দেখেন কেমন লাগে। দেখেন গাইস, আমরা এমন একটা ভয়ঙ্কর জায়গা ঢুকছি আমরা শাক টুকাইতে, কি বলবো দেখেন। আপু আমার ভয় লাগতেছে, আমার এখন শাক টুকাইতে হবে না। আসছিলাম শাক টুকাইতে, অনেক সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখেন। আমার আপু তো ভয় পাওয়া গেছে, ঠিক আছে, এই জন্য। আমরা মেহেন্দি খুলছি, মেহেন্দি ডালও বানছি, হ্যাঁ বন্ধুরা, এটা আমার এক আপুর পরিচিত আপুর মেহেন্দি গাছ। আপু সবসময় বলে আমি মেহেন্দি নিতে, তাই নিচ্ছি আমি। হ্যালো গাইস, দেখেন অনেক সুন্দর একটি জায়গা লোকেশন দেখা যাচ্ছে আপনাদের মাঝে, দেখেন। আর এখানে আমার দুই ফ্রেন্ড আছে, একটা খালি হাস তাদের মুচ্ছে মুচ্ছে দেখেন, আরেকজন আছে যেন উনি খালি ক্যামেরাটা শুট করতে কোন জায়গাটা শুটটা নিলে ভালো হবে, ঠিক আছে। দেখেন আপনারা, এই জন্য একটা খালি হাসি কালিয়া করে। মানুষ আমাকে যত কষ্ট দেখ না কেন, ধৈর্য ধরার ক্ষমতা তো একজন দিছেই, উনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কথা ছিল তার মনে থাকবো, তাই তো ব্লক লিস্টে আছি। ভালোবাসা সুন্দর, তাই তো চোখের জলে বাসি। আমার এই জীবন একটি জিনিস শিখে এসেছে, এক নিজের যতটুকু আছে এতটুকু নিয়ে সন্তুষ্ট থাকা, আরেক হলো আল্লাহর উপরে ভরসা রাখা। কথায় আছে না, তার পিছনে যদি কেউ লাগতে চায় তাহলে আটকে গেল বাস ধরায় দাও, তুমি আমার জন্য বাস রেডি রাখবে, আমি তোমার জন্য তাল গাছ রেডি রাখবো। একটাই, আজও মানুষ চিনতে পারলাম না, কেউ একটু ভালো আচরণ করলে তাকে আমি অনেক বিশ্বাস করে ফেলাই। কোটে যাও, ঈদে পাঞ্জাবি কিনে দিব না। ছাগল ধরতে পারি না, ছাগল ছাগল ধরতে পারি না। ছাগল যেমনটা দেখেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইলে হজম শক্তি হজম হয়, মুখে লুচি পারে, বমি বমি ভাব কমে। তেমনই হচ্ছে দয়া, ভালোবাসা মানুষটা পাশে থাকলে এমনিতে মুখে লুচি বেড়ে যায়।
ছাড়িয়া যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। মায়া জিনিসটা বড় বেহায়া একটা জিনিস, যত চামো ভুলে যেতে তাকে ভোলা যায় না, ততই আগলিয়ে রাখতে চায়। কম পানি মাছটা যদি বেশি পানি করে, সেই মাছটা একটু লাফায় বেশি।